তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ছোটো একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আজকের এই মিনি ব্লগটা হচ্ছে আমি যে ওয়েট লস করেছি তার যে গুণ ফলাফল পেয়েছি আপনারা সবই দেখতে পাচ্ছেন। আর আমার এক্সারসাইজ ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিওতে আপনারা অবশ্যই ভালোবাসা দিচ্ছেন। তো অবশ্যই আপনাদেরকে ওয়েট লস করা একদম মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আজকে আমাদের পনেরো আগস্টের দিন আমাদের যে পিএম মোদি নরেন্দ্র দামোদর দাস মোদি বলেছেন যে ইন্ডিয়াতে এখন ওবেসিটি গ্রেড ওয়ান বেড়ে চলে যাচ্ছে, অয়েলি জিনিস খেয়ে খেয়ে। সেটাকে আমাদেরকে কি করতে হবে, সেটাকে দূরে সরাতে হবে, সে মোটাপা থেকে দূর যেতে হবে। তো অবশ্যই আমাদেরকে লাইফ স্টাইল, আমাদের বেড স্টাইলগুলোকে চেঞ্জ করতে হবে, লাইফ স্টাইল পুরো চেঞ্জ করতে হবে, তাহলে অবশ্যই আমরা এগুলো থেকে দূরে সরে যেতে পারবো। তো বন্ধুরা, আমি আমার নিজের ওয়েট লস করে নিয়েছি আর মোটাপা থেকে দূর সরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অ্যান্টি এজেন্ট একটা লুক পেয়েছি, খুব দুর্দান্ত। কারণ আমাদের ওয়েট লসের যে জার্নি স্টার্ট করেছিলাম সেই জার্নিতে সাকসেসফুল পেয়েছি। আর আজকে আমি সিক্সটি ফাইভ কেজি, সেখানে ছিল সেভেন্টি নাইন কেজি, সেখান থেকে চৌদ্দ কেজি ওয়েট লস করে নিজের প্রবলেম থেকে বেরিয়ে চলে এসেছি। তো আপনারা স্টার্ট করুন নিজের ওয়েট লস জার্নি। আর যদি ওয়েট লস করতে চান, ডায়েট প্ল্যান পেতে আর কিছু যে এক্সারসাইজ করাই, সেই এক্সারসাইজের মাধ্যমে আপনারা নিজের ওয়েট লস জার্নিটা করতে পারবেন সহজভাবেই। তো আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। যদি নতুন থাকো চ্যানেলটাতে তাহলে অবশ্যই subscribe, like, comment and share করে দিও আপনাদের বন্ধুদের সাথে। লাভ you সবাইকে।